আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে sanmasik পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল, তো এই পরীক্ষাটি স্থগিত হয় বিভিন্ন সমস্যার কারণে, তোমরা ইতিমধ্যে জানো। তো এই পরীক্ষাটি আবার কবে নাগাদ শুরু হবে, তো এটি আমাকে অনেকে জিজ্ঞাসা করছো যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান তো এখনও খুলে দেওয়ার যে পারমিশন, অর্থাৎ সেটি কিন্তু অনুমতি দেয়নি। তো এক্ষেত্রে আসলে sanmasik পরীক্ষা আসলে কবে হতে পারে, ঠিক আছে? তো তোমাদের যেটি হচ্ছিল যে বিশ তারিখ থেকে যে পরীক্ষা, এটা কিন্তু স্থগিত হয়ে গেছিলো, ঠিক আছে? কাজে আরও ছয়টি পরীক্ষা কিন্তু তোমাদেরকে দিতে হবে। এই ছয়টি পরীক্ষা ষান্মাসিকের কবে থেকে শুরু হবে সেটি বলতেছি। তো দেখো, শিক্ষামন্ত্রী গতকাল যেটি বলেছে যে এখনও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ এখনও হয়নি, ঠিক আছে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও কমসে কম সাত থেকে আট দিন আরও সময় লাগবে আসলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার যে সিদ্ধান্ত এ ব্যাপারে, এবং যেহেতু পরিবেশ এখনও হয়নি এ কারণে আরও কয়েকদিন সময় লাগবে। তবে এ মাসে যে পরীক্ষা শুরু হচ্ছে না এটি কিন্তু নিশ্চিত, ঠিক আছে? এবং তোমাদের sanmasik পরীক্ষা আমি যেটি বলবো যে আগামী হচ্ছে তিন তারিখ থেকে আসলে শুরু হতে পারে, এটা আমার মতামত, ঠিক আছে? অথবা তিন তারিখের পরে থেকেও শুরু হতে পারে। এটা আসলে সম্পূর্ণটা আসলে দেশের পরিস্থিতি অনুযায়ী বলা যাবে, পরিবেশের উপরও নির্ভর করে। তো আপাতত হচ্ছে যে তোমাদের এই মাসে পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে? আমার মতামত হচ্ছে যে তিন তারিখ থেকে শুরু হতে পারে, অর্থাৎ আগামী মাসের, যেহেতু তিন মাসে তিন তারিখে থেকে যে পরীক্ষাটি ছিল, অবশ্যই তোমাদেরকে রুটিনটা আসলে দিয়ে দিবে। আগে হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হবে, ঠিক আছে? আগে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হবে, দু একদিন যাবে, আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে হচ্ছে যে আবার নোটিশ দিবে, আবার নতুন করে রুটিন দিবে যে ছয়টা পরীক্ষা হয়নি, ঠিক আছে? সেটা কিন্তু আবার রুটিন দেওয়া হবে, ওই রুটিন অনুযায়ী কিন্তু sanmasik পরীক্ষা নেওয়া হবে। আর sanmasik পরীক্ষা যে বাতিল বা এরকম এরকম কিছু হবে না, পরীক্ষাটি কিন্তু অবশ্যই হবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।